কারণ আমি এক বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, তাকে এর আগে আমি চিনতাম না। তো তারেকরা তখন লেখক শিবির নামক একটা সংগঠন করতেন। তারেকরা বলছি, তারেকের সাথে আরেকটা লোক ছিল পিয়াস করিম। এই দুজনের সাথে একদিন আমার পরিচয় হয়। আমরা তখন আরেকটা পত্রিকা বের করি, আমাদের পত্রিকার নাম ইংরেজি নাম ছিল, এখন সিরাজ ইসলাম চৌধুরীর মতো আমি ধর্মান্তরিত হয়েছি, এখন আর ইংরেজি নাম আমি করবো না। তখন আমাদের পত্রিকার নাম ছিল, গ্রিক শব্দ দিয়ে দিয়েছিলাম প্র্যাকসিস, যেটার মানে হচ্ছে ইংরেজিতে প্র্যাকটিস, আরো সহজ মানে হচ্ছে অ্যাকশন। তো তখন আমরা নব্য রাজাকার, মানে নব্য বামপন্থী, তখন আমরা মানে অর্থাৎ মুক্তিযুদ্ধ যারা বিরোধিতা করেছে তাদেরকে রাজাকার বলা হতো, বামপন্থীদের অনেকে মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছিল। তো তাদের দ্বারা প্রভাবিত হয়ে তারেক মাসুদ তখন লেখক শিবির করত। লেখক শিবিরে যারা ছিলেন তাদের অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, কিন্তু তাদের মধ্যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন তাদের একজন ছিলেন আহমদ ছফা। আমি উদাহরণ হিসেবে বলছি, অর্থাৎ লেখক শিবির ছিল একটা মিশ্র সংগঠন। তো সেখানে তারেক মাসুদ সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা করেছে। আমার সাথে দেখা, আমরা প্র্যাকসিস পত্রিকা করেছি, দুই গ্রুপের লোক। তো তারেকের সাথে পরিচয় হওয়ার পর তারেককে আমি আমন্ত্রণ করলাম, তিনি আমাদের পত্রিকার সদস্য হলেন, মানে এডিটোরিয়াল কমিটির মেম্বার। মানে একটু আমি বলতে চাচ্ছি একটা বিরোধাত্মক বন্ধুত্ব আর কি। আর ওনারা কিন্তু লেখক শিবির ছাড়লেন না। আমি লেখক শিবির পছন্দ করতাম না দু কারণে, সেটা শাহরিয়ার কবির চালাচ্ছেন, শাহরিয়ার কবির তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, যত দাবি করুন না কেন এই খবর আমার কাছে পৌঁছতে বেশি দেরি ছিল না। তো এই কারণে আমি খানিকটা সংশয়ের চোখে দেখতাম, মানে তৎকালীন নেতৃত্ব বদরুদ্দিন উমর এটা চালাচ্ছেন, বদরুদ্দিন উমর লেখক শিবিরের বিরোধিতা করেছিলেন গঠনের সময়। 1970 সনে যখন লেখক সংগ্রাম শিবির গঠিত হয়, এটা তৈরি করেছিলেন আহমদ ছফা। আহমদ ছফা টেনে এনেছিলেন আহমদ শরীফকে। লেখক শিবিরের বিরুদ্ধে বদরুদ্দিন উমর বিবৃতি দিয়েছিলেন পত্রিকায়, কিন্তু পরে 72 সনে বদরুদ্দিন উমর এসে লেখক শিবির দখল করলেন, মানে আহমদ ছফাকে বের করে দিলেন। আমি অতি সংক্ষেপে বলছি। তারপর তারা পুরস্কার দেওয়া চালু করলেন, আবুল কাসেম ফজলুলকে পুরস্কার দিয়েছেন, লেখক শিবির পুরস্কার আরো অনেককে দিয়েছেন, হুমায়ুন কবিরকে দিয়েছেন। হুমায়ুন কবির তো মারা গেছে, মানে তার নিজের দলের অভ্যন্তরীণ ক্রোধে। এই জন্য আমি তারেক মাসুদের সাথে আমার পরিচয়টা ছিল একটা প্রবলেমেটিক। আমি তারেককে জানতাম অতি বামপন্থী, আমি অত বামপন্থী ছিলাম না, আমরা মধ্যপন্থী বামপন্থী ছিলাম। কিন্তু পরে দেখলাম যে তারেকের সম্পূর্ণ রূপান্তর হয়েছে 1995-র পরে। মুক্তির গান করতে গিয়ে তারেকের সম্পূর্ণ, এখন সিরাজুল ইসলাম চৌধুরী যে অর্থে বাঙালি জাতীয়তাবাদী, সে বাঙালি জাতীয়তাবাদী হয়েছে, আমি কিন্তু বাঙালি জাতীয়তাবাদী নই। তো দেখা গেল কি অলরেডি বন্ধুর সাথে আমার বিচ্ছেদ হয়ে গেল। কিন্তু তবু তারেকের মৃত্যুর পরে ব্যথা পেয়েছি। বন্ধুত্ব তো বন্ধুত্ব, ভাই তো ভাই, তাই না? সম্পর্ক, রক্তের সম্পর্ক যায় না, কিন্তু মতের সম্পর্ক তো বিরোধাত্মক। তারেকের ফিল্মগুলোর সমালোচনা করেছি আমি দু একটা জায়গায়। তো পরে দেখলাম যে ফিল্ম না দেখাই ভালো।
মানে ফিল্মটা যদি আর্ট হতো আমি দেখতাম, এটা যখন ব্যবসা হয়, একটা উদাহরণ দিলে আপনার বুঝতে পারবেন। আপনি বলতে আপনি শূন্য মাঠে গোল দিয়ে যাচ্ছেন, তারেক তখন বেঁচে নাই, আমার বলা ঠিক না। আমি দুটো লিখেছি প্রবন্ধ তার উপরে। আমার একটা বই আছে প্রার্থনা নামে, আপনাদের কারো যদি মতি হয় আগামী প্রকাশনীতে পাওয়া যায়। ওইটা এখন আজকেও মেলা খোলা আছে, আগামীকালও আছে। বইয়ের দাম খুব বেশি, এই জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। কত দামে পাওয়া যায় আসলে এটা? 450 টাকা পাউন্ড তো অনেক টাকা, বুঝতে পারছেন না? তো সেই বইতে তারেক সম্পর্কে আমি যে বলেছি, আমি সংক্ষেপে বলি কি, যে মুক্তির গান ছবিটা যখন তিনি বানিয়েছেন ডকুমেন্টারি হিসাবে, আমি তখন মার্কিন দেশের ছাত্র ছিলাম, তারেক আর আমি একসাথে ঘোরাফেরা করতাম। তো ওইটার ডাবিং এ আমিও একটা কণ্ঠ দিয়েছি, কিন্তু সে কথা বাদ দিলাম। মানে একটা বুকলেট বের করেছে, আমাকে বলে আপনি কিছু প্রশংসা করেন এখানে, তা আমি কিছুটা প্রশংসাও করেছি। কিন্তু ছবিটা যখন বানিয়ে তিনি বাংলাদেশে ছাড়লেন, তারপরে যখন দেখি সেখানে তিনি কতগুলো অভিনীত দৃশ্য যোগে দিলেন, রাজাকার পোশাক দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে তিনি পানিতে কচুরি পানার মধ্যে নামাইলেন। গোটা জিনিসটা ছিল ভারতীয় বাহিনী বাংলাদেশে ঢাকায় প্রবেশ করছে, যেটার উপর আহমদ ছফা আটকে উঠেছিলেন। আমরা আসলে একত্রিত হয়েছিলাম আহমদ ছফার শিষ্য হিসাবে, কিন্তু আহমদ ছফা অলাতচক্র উপন্যাসের শেষে যা লিখেছে আপনারা সেটা আবার পড়ে দেখুন। বাংলাদেশে যে ভালো সাহিত্য নাই, বাংলাদেশের টলস্টয়ের মতো লেখা করছে আহমদ ছফা। এটা আমি একা বললে তো আর কেউ বিশ্বাস করবে না, আমি বলছি আর কি। অলাতচক্র উপন্যাসটা পড়ে দেখেন, বাংলাদেশের উপর যে দীর্ঘদিনের ছায়া পড়ছে, উনি বলেন তখন 16 ডিসেম্বর 1971 আহমদ ছফা তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙা হাউসের সামনে হঠাৎ করে তিনি দেখলেন সকাল 11টার দিকে বিরাট পটকায় কলকাতা তছনছ হয়ে যাচ্ছে। উনি ভয় পেয়ে ওখানে দ্বারভাঙা ঘরের ভিতরে ঢুকলেন। তার যার কাছে যাচ্ছিলেন দিলীপ বাবুর কাছে, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় সহায়ক সমিতির নেতা, যিনি আমেরিকান টাকা দিচ্ছিলেন। তো তাদেরকে উনি বললেন যে কি ব্যাপার, কি ব্যাপার, কিন্তু নকশালরা আক্রমণ করলো কিনা। তখন তো কলকাতার নকশালদের সমস্যা ছিল। তখন দ্বারভাঙা আহমদ ছফার উপন্যাসের ভাষা মনে হবে সাংবাদিকের মতো, উনি গড় গড় করে ন্যারেটিভ বলে যাচ্ছেন। বলে কি, আরে মশাই বসেন বসেন, মিষ্টি খান, চা খান, কি ঢাকা ফল করেছে। তা আহমদ ছফা বলে আমার বুকের ভিতর ছ্যাঁত করে উঠলো, ঢাকা ফল করেছে মানে পাকিস্তানিরা চলে গেছে, তার আমি আনন্দিত হলাম। পাকিস্তানের এখন আত্মসমর্পণ করে বিকাল 4:30 আত্মসমর্পণ হবে, কলকাতার সময় হয়তো বিকাল 4টায়। ইন্দিরা গান্ধী ভাষণ দেবে, এগুলো জানেন। কিন্তু সাথে সাথে ঢাকা এখন যে ফল করলাম মানে ভারতীয় বাহিনী প্রবেশ করবে, প্রবেশ তো করবে জানি, কিন্তু বের হবে কখন? এটা আসতো তার চরিত্রের মুখে, দানিয়াল বলে যে চরিত্র সে বলতেছে। এই যে এইটাকে বলে ডায়ালেকটিক্যাল অ্যাম্বিগুইটি, উপন্যাসের জন্য এটা জরুরি। এটা উপন্যাসকে কাফকার ব্যঞ্জনা দেয়। হ্যাঁ, এমনকি আপনার দস্তয়েভস্কির নামও নিতে পারেন। আহমদ ছফা 1969-68 সনে দস্তয়েভস্কির একটা প্রবন্ধ লিখেছিলেন। সম্প্রতি এক সপ্তাহ আগে ডেইলি স্টার ইংরেজি অনুবাদ ছাপা হয়েছে। লোকে তো কিছু পড়ে না, লোকে বলতে বোঝাচ্ছে, আপনাদের বোঝাচ্ছি না, এই যারা সাহিত্য বিচার করে বাংলাদেশে।
আর এসব বললে তো কথা খারাপ হয়ে যায়, তা আমি শেষ করি। আহমদ ছফা সাহেবের বক্তব্য অনুসারে সেদিন একটা আতঙ্ক তার বুকে শিরদাঁড়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে যায়। তারেক মাসুদের মধ্যে এটা প্রবেশ করে নাই। এই জন্য আমি শিল্পী হিসেবে তারেক মাসুদকে আহমদ ছফার ধারে কাছেও দেখি না। আমার বন্ধু, আমার ভাই, আমার বাবা হতে পারেন, সেটা একটা স্বতন্ত্র বিচার, কিন্তু শিল্পের যে অ্যাম্বিগুইটি সেটা আহমদ ছফার মধ্যে আছে, যেটা শিল্পকে আমি মনে করি মহৎ করে তোলে, কিন্তু তারেকের মধ্যে সেটা দেখি নাই। তিনি ছবিটাকে অতি সরলীকৃত করেছেন। ভারতীয় বাহিনী আসছে, বাংলাদেশের লোকজন তাকে স্বাগত জানাচ্ছে। এটা ঠিক যে লোকে বলছে 3.5 মাসের মধ্যে ভারতীয় বাহিনী চলে গেছে বাংলাদেশ থেকে, কথাটা ঐতিহাসিক তথ্য হিসেবে সঠিক, কিন্তু মর্মের দিক থেকে সঠিক নয়।